নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সয়াবিনের অসাধারণ স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, সয়াবিন তো অনেক রকমভাবেই বাড়িতে বানিয়ে খেয়েছেন, তবে আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি, এইভাবে সয়াবিন বানালে মাছ মাংসের প্রয়োজন পড়বে না। এটা এতটাই অসাধারণ স্বাদের খেতে হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন, প্রত্যেকটার সাথেই খেতে দারুণ লাগে। আর এর স্বাদ এতটাই অসাধারণ স্বাদের হয় যে যে কোনো কষা মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার জলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এইখানে একশো গ্রাম সয়াবিন নিয়েছি। এবার এই সয়াবিনটা আমি ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দিলাম। সয়াবিনটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে সয়াবিনটাকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিটের মতো আমি সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনের সাইজটা আগের তুলনায় এখন অনেকটাই বড় হয়ে গেছে আর সয়াবিনটা খুব ভালো মতো নরম হয়েছে। এবার আমি জলের মধ্যে থেকে সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। সব সয়াবিনগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম জল। সয়াবিনটা এখন গরম রয়েছে, সয়াবিনটা ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, সয়াবিনটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে থেকে সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি আর এইভাবে চেপে সয়াবিনের মধ্যে থেকে জলটাকে বের করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব সয়াবিনের মধ্যে থেকে জলটাকে বের করে নেব। দেখুন বন্ধুরা, আমি সয়াবিনের মধ্যে থেকে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি আর আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি সয়াবিনটাকে সরিয়ে রেখে দিলাম। এবার দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এইরকম বড় বড় করে আমি কেটেছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই ইঞ্চি মাপের আদার টুকরো। আদাটাকে এইরকম ছোটো ছোটো টুকরো করে কেটে আমি এখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিলাম বারো থেকে চোদ্দো কোয়ার মতো রসুন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এইগুলোকে ভেজে নিতে হবে প্রায় দু মিনিটের মতো। দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো এগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাকে দিয়েও ভালো করে ভেজে নিতে হবে প্রায় দু মিনিটের মতো।
তো দেখুন বন্ধুরা, এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করে আমি ভাজবো না। এবার আমি এই সব সবজিগুলোকে কড়ার মধ্যে থেকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই ভেজে রাখা সব সবজিগুলোকে আমি পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এটা এখন খুবই গরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। তো এই সবজিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এইগুলোর একটা পেস্ট তৈরি করতে হবে। তার জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি সব সবজিগুলোকে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যে পাত্রের মধ্যে আমি সবজিগুলো তুলে রেখেছিলাম সেটা ধুয়েই আমি এখানে জলটা দিয়েছি। এবার এই সব কিছুর একসাথে একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে পেস্ট আমি তৈরি করেছি। তো এখন এটা আমি সরিয়ে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, সবজিগুলো ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যেই আমি আরও তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন। এবার সয়াবিনটাকে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে, আর একটু লাল করেই সয়াবিনটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে আর একটু লাল করে আমি ভেজেছি, দেখে বুঝতেই পারছেন। এবার আমি কড়ার মধ্যে থেকে সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। তো সব সয়াবিন আমি তুলে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি এখানে বলছি না, আপনারা আপনাদের পছন্দ মতো তেলের পরিমাণটা কম বেশি করে নেবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে আর লাল করেই পেঁয়াজটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, রসুনের যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো সব পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে দু মিনিটের মতো এটাকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করবেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো আমচুর পাউডার। আমচুর পাউডার দিলে এই সয়াবিনের টেস্টটা খুবই ভালো হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নেব প্রায় এক মিনিটের মতো।
তো দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যে মিক্সি জারের মধ্যে আমি পেস্ট তৈরি করেছিলাম সেটা ধুয়েই আমি এখানে জলটা দিয়ে দিয়েছি। ভালো করে জলটাকে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। এক মিনিটের মধ্যেই মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দেবে। দেখুন বন্ধুরা, এক মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সয়াবিনটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় বলে রাখছি বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে সয়াবিন কষা। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। সয়াবিনটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দিইনি, কারণ সয়াবিন কষা একটু ঘন ঘন তৈরি হয়। তবে আপনারা যদি একটু বেশি গ্রেভি রাখতে পছন্দ করেন তখন জলটা একটু বেশি করে দিয়ে দেবেন। জলটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে সয়াবিন কষা। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। সয়াবিন কষা আমার এখন তৈরি হয়ে গেছে। এটা নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর এরপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো গাওয়া ঘি। এবার ঘি আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সয়াবিন কষা। এইভাবে আপনারা বাড়িতে সয়াবিন কষা বানাবেন আর জানাবেন কেমন লেগেছে আপনাদের রেসিপিটা। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।